Hello everyone, all about Pratima's lifestyle-এ আপনাদের সবাইকে welcome জানাই। আজকে যাচ্ছিলাম কলকাতা রাজবাড়ির 4th বার্থডেতে, 4th ডেতে। আচ্ছা, দেখি প্রায় 300 লোকেরও লাইন ছিল, তখন বাজে দুপুর 2টো। আমরা যাই হোক অনেকক্ষণ টাইম ওয়েট করে তারপর ভেতরে বসার জায়গা পেলাম। তারপর আরও ওখানে 20-25 মিনিট ওয়েট করেছি। ওয়েট করার পরই চলে এলো ঠান্ডা ঠান্ডা লস্যি। লস্যিটা খেয়ে এত পরিমাণে শান্তি এলো সেটা বলে বোঝাবার নয়। এরই মধ্যে খাবারগুলো চলে এলো, যার মধ্যে ছিল ডাল, এঁচোড় আলুর তরকারি, পনির, মাটন, পোলাও, ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, আর সঙ্গে ছিল পাঁপড় ভাজা। খেতে খেতেই চলে এলো চিংড়ি মাছের মালাইকারি, আমের চাটনি আর রসমালাই। খাওয়া দাওয়া শেষ, এবার বাড়ি ফেরার পালা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata. Like, comment, subscribe.